আরেকটি আপডেটে চলে যাই। একটি এটা হচ্ছে ভিআইপি ডেলিগেট visa বলে একটি visa নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে। এটা tenth of September twenty twenty ফোরে মূলত হোম অফিস অ্যানাউন্স করেছে এবং এটা came into force on tenth October twenty twenty ফোরে। এই ভিআইপি ডেলিগেট visa এটি একটি নিউ রুট। এটা মূলত গভর্নমেন্টের যে অফিসিয়াল অ্যাকম্পানি করবে head of state or serving গভর্নমেন্টকে, তার মানে হেড অফ স্টেটকে কিংবা head of state or serving গভর্নমেন্টকে অ্যাকম্পানি করার জন্য যারা মূলত visa জন্যে চাইবে, তাদেরকে মূলত এই ভিআইপি ডেলিগেট এই visa দেয়া হবে এবং এই নতুন রুটটা মূলত tenth of September twenty twenty four থেকে ওপেন করা হয়েছে। এখন হোম অফিস মূলত এই visa টি ক্রিয়েট করেছে, আর এটার কারণ হচ্ছে যে যে ক্যাপ মূলত করার জন্যে যে কতজন মূলত এই ডেলিগেট হিসাবে এই হেড অফ the state যে আছে কিংবা গভর্নমেন্ট যে মিনিস্টার আছে তাকে অ্যাকম্পানি দিয়ে আসতে পারবে অন অফিসিয়াল গভর্নমেন্ট বিজনেসের ক্ষেত্রে, মানে অফিসিয়াল বিজনেসের ক্ষেত্রে যখন যারা আসবে কোনো হেড অফ স্টেট কিংবা তার যে কোনো মিনিস্টার তার যে অ্যাকম্পানি দিয়ে আসবে, সেই অ্যাকম্পানিতে কতজন আসতে পারবে তার একটা ক্যাপের কারণে মূলত এই ভিআইপি ডেলিগেট visa টা ইন্ট্রোডিউস করা হয়েছে। তো এক্ষেত্রে যে ক্যাপের যে সাইজ, এটার কারণ হচ্ছে যে এই যাতে করে ডেলিগেট যারা আসবে তাদেরকে কোনোভাবে যেন ডিসপ্রপোর্শনেটলি এটা কোনো ইম্প্যাক্ট না করে। The scope for diplomatic exchange in the U K's national interest, national ইন্টারেস্টের জন্য কোনোভাবে নেগেটিভ ইম্প্যাক্ট না করে, এটাও একটি উদ্দেশ্য রয়ে গেছে। আর এটি মূলত যারা অ্যাপ্লিকেশন করবে, ইনফ্যাক্ট অ্যাপ্লিকেশনের কোনো প্রসেসিং ফিস নাই, আর তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ারও কোনো রিকোয়ারমেন্টস নাই to qualify qualify for the route. আর এটা মূলত ইমিগ্রেশন যে রুলস আছে সেটা টাইটেনিং করার জন্যেই এই ভিআইপি ডেলিগেট visa টি ইন্ট্রোডিউস করা হয়েছে। তো এই যে নতুন ভিআইপি ডেলিগেট যে visa, এটা অ্যাপ্লিকেশন করতে গেলে তাদেরকে অবশ্যই এইটিন অ্যান্ড প্লাস হতে হবে এবং তাদের সিভিল সার্ভেন্ট হতে হবে তাদের কান্ট্রি অফ অরিজিনে, এবং তাদের ইন্টেনশন মূলত থাকবে সিম্পলি তারা যে হেড অফ স্টেট আছে কিংবা সার্ভিং যে সার্ভিং যে গভর্নমেন্ট মিনিস্টার আছে তাকেই মূলত তারা অ্যাকম্পানি দেওয়ার জন্যেই মূলত তারা এই দেশে আসবে। আর এটি মূলত ইস্যু হবে তিন দিন আগে, যখন ডেট অফ ডিপার্চার থাকবে তার তিন দিন আগেই মূলত এই তারা এইটার তিন দিন আগে তারা এটা শুরু হবে এই visa টি, এই অফিসিয়াল ভিজিট টু the ইউকের জন্য, এবং এটা এন্ডিং হবে three days after the end of the official visit. তাহলে অফিসিয়াল ভিজিটে যেদিন যাবে তার তিন দিন আগের থেকে এই visa টা ইস্যু হবে, আর তিন দিন পরে মূলত তাদের visa শেষ হওয়ার পরে, ভিজিটের পরে এটা মূলত করে যাবে এবং এই visa টা মূলত এক মাসের জন্যে দেয়া হবে এবং যেটা দেয়া হতে পারে। আর যখন এই অ্যাপ্লিকেশনটা করা হবে তাদের কিন্তু একটি লেটার অফ কনফার্মেশন লাগবে। এটি মূলত আসবে state of government minister official business হেডের কাছ থেকে, এবং সেখানে যে ইনফরমেশনগুলো লাগবে, নাম, date of birth and passport number লাগবে। কনফার্মেশন করতে হবে যে title and purpose of the official visit, title কবে তারা ভিজিট করবে এটা থাকবে। আর আরেকটা আরেকটা কনফার্মেশন থাকতে হবে যে আপনি supported by the country sending the delegation, এটা যারা ডেলিগেশন পাঠাচ্ছে এটারও কনফার্মেশন থাকতে হবে। আর ফোর্থ যে কনফার্মেশনটা থাকতে হবে যে it has sufficient funds to cover all reasonable costs uh, in relation to their visit without or accessing public funds. তো এইটি মূলত এটা আমি যেটা বলেছি, তাদের অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি দেওয়া লাগে না, ফিঙ্গারপ্রিন্ট, এবং এটি মূলত এক ধরনের ভিজিট visa বলা যায়। এটাকে মূলত ভিআইপি ডেলিগেট visa বলা হয়েছে। এবং যেসব হোল্ডার, এই visa হোল্ডার যারা আছে তাদের পাবলিক ফান্ডে কোনো এক্সেস থাকবে না এবং তারা কোনো পড়াশোনাও করতে পারবে না এবং তারা এই যে পারপাজে আসবে সেই পারপাজেই অফিসিয়াল যে ভিজিট এটাই মূলত তারা করবে, এর বাইরে আর কোনো কিছু করতে পারবে না। তবে এই visa যদি রিফিউজ হয়ে যায় তাদেরকে কোনো অ্যাপিল রাইট কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর কোনো সুযোগ দেওয়া হবে না।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.